Hello friends, welcome to my YouTube channel. এই যে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান বেরিয়েছিল, সেটা নিয়েই আমরা সবাই কিন্তু বেশ একটা উচ্ছ্বাসের মধ্যে ছিলাম যে কবে পরীক্ষা হবে। এরা গত বছরও এরকম একটা ইন্ডিকেটিভ নোটিশ বেরিয়েছিল, কিন্তু তারপরে সব ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে মনে হচ্ছিলো যে আদৌ পরীক্ষা হবে কি হবে না। যাই হোক, পাবলিক সার্ভিস কমিশন নতুন বছরেই কিন্তু একটা নতুন যে ওদের যে ক্যালেন্ডার, অর্থাৎ সারা বছরে কী কী এক্সাম হবে তার একটা পুরো ডেট চার্ট পাবলিশ করেছে। তার মধ্যে কিন্তু এখানে তোমরা চাইলে ওয়েবসাইট থেকে তোমরা সেটা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। এখানে আমি যে চার্টটা আছে সেখান থেকে একদম প্রথম দিকে যাইনি, যে শেষের দিকে ধরো 85 নম্বরে যেটা রয়েছে সেখানে কিন্তু ডেট ঘোষণা করে দেওয়া আছে। দেখো এখানে লেখা আছে Assistant Master Miss West Bengal Subordinate Education Service, এটা বিএম মানে বেঙ্গলি মিডিয়াম, যেটা হবে 14 তারিখে অর্থাৎ 14ই সেপ্টেম্বর, এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বেঙ্গলি মিডিয়াম সেটাও হবে কিন্তু 14ই সেপ্টেম্বর। অর্থাৎ এখানে কিন্তু মাস্টার এবং মিস্ট্রেস আলাদা আলাদা ভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এটা বোঝা যাচ্ছে। এবার একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে বাংলা মিডিয়ামের আলাদা হবে বা ইংলিশ মিডিয়ামের একসাথে হবে, তাহলে দুটো মিডিয়ামই একই ব্যক্তি যদি চায় দুটো মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করবে, করতে পারবে কি না? অবশ্যই পারবে, কারণ এখানে নিচে দেওয়া রয়েছে ইংলিশ মিডিয়ামের পরীক্ষা, সেটা কিন্তু অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, দেখো এখানে ইএম অর্থাৎ ইংলিশ মিডিয়ামে যারা আছে তাদের পরীক্ষা কিন্তু হবে 20 তারিখে, 20 সেপ্টেম্বর। তাহলে একটা পরীক্ষা হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের হচ্ছে 14ই সেপ্টেম্বর এবং ইংলিশ মিডিয়ামের হচ্ছে 20 সেপ্টেম্বর। তাহলে এর থেকে বোঝাই যাচ্ছে যে মোটামুটি কিন্তু তাহলে কিন্তু অর্থাৎ এখানে দেখো লেখা আছে ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেটা দেওয়া ছিল সেই অনুযায়ী কিন্তু এই ডেটটা পাবলিশ করা হয়েছে। তাহলে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের সিলেবাস অনুযায়ী হিস্ট্রির প্রিপারেশন হচ্ছে। যারা প্রিপারেশন করতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হও, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর ভিডিও যদি তোমাদের জন্য ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করো, শেয়ার করো। আর এর পাশাপাশি টেট রিলেস যদি এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাও তাহলে আমার যে মেন চ্যানেল রয়েছে সেখানের সঙ্গেও কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো।